মিরাজের বলে আউট হয়ে রিভিউ নিয়ে যখন বেঁচে যান রোহিত, তখন ঠিক এভাবেই মিরাজের প্রতি আগ্রাসন দেখিয়েছিলেন। তবে মিরাজও কম যান না, এমন আগ্রাসন দেখানোর ঠিক পরের বলেই সরাসরি রোহিতকে বোল্ড আউট করে দেন তিনি। এভাবে মিরাজের বলে আউট হবার পর একদমই বিব্রতকর অবস্থায় পড়ে যায় রোহিত শর্মা। আউটের পর যখন ক্যামেরাম্যান রোহিতের দিকে ক্যামেরা তাক করে তখন রোহিতকে বেশ লজ্জিত ও হতাশ লাগছিল দেখতে। অবশ্য এমনটা হওয়া খুবই স্বাভাবিক, কেননা ঠিক এক বল আগেই মিরাজ এলবিডব্লিউর ফাঁদে ফেলেছিল রোহিতকে। সে সময় আম্পায়ার সাথে সাথে আঙুল উঁচিয়ে দিলেন আউট। তবে এর বিপরীতে গিয়ে রিভিউ নেন রোহিত শর্মা। পরবর্তীতে রিভিউতে দেখা যায় বল স্টাম্পের বাইরে ছিল, যার ফলে রোহিত এই রিভিউ নিয়ে বেঁচে যান। আর এমন রিভিউ নেবার পর আম্পায়ার যখন নট আউটের সিদ্ধান্ত দেয় তখন ঠিক এভাবে আগ্রাসী সেলিব্রেশনে মেতে ওঠেন তিনি। তবে অবশ্য রোহিতের এমন আগ্রাসী সেলিব্রেশনের রেশ এক মিনিটও থাকতে দেয়নি মিরাজ। পরবর্তী বলে একদম ক্লিন বোল্ড করে রোহিতকে মাঠের বাইরে পাঠিয়ে দেয় মিরাজ। মাঠ ছাড়ার আগে রোহিতের ব্যাট থেকে এসেছিল 11 বলে 23 রান। রোহিতের এই রান দেখে রীতিমতো চোখ কপালে উঠে যাবার মতো অবস্থা। স্ট্রাইক রেট 209। এবং কি রোহিত যখন লাগাতার ছক্কা হাঁকাচ্ছিল সে সময় ধারাভাষ্য কক্ষ থেকে বলে উঠেছিল, কেউ রোহিতকে বলুন সে টি-20 থেকে অবসর নিয়েছে। তবে কে শুনে কার কথা, রোহিত তারপরেও লাগাতার বাউন্ডারি হাঁকিয়ে যাচ্ছিল। অবশ্য এই রোহিত শর্মা বিপজ্জনক হয়ে ওঠার আগেই তাকে প্যাভিলিয়নে পাঠানোর সুযোগ এসেছিল বাংলাদেশের। হাসান মাহমুদের ব্যক্তিগত দ্বিতীয় ওভারের সময় ক্যাচ আউটের শিকার হয়েছিলেন রোহিত। তবে আশ্চর্যজনক ব্যাপার, লিটন ক্যাচ ধরার পরেও কেউ আবেদন করেনি আউটের জন্য। মূলত ব্যাটের কানায় অল্প ছোঁয়া লেগেছিল বল। টিভি থেকে স্পষ্ট আওয়াজ শোনা গেলেও মাঠের মধ্যে যারা অবস্থান করেছিল তাদের মধ্যে কেউই সেই আওয়াজ শুনেনি। তবে একমাত্র নাজমুল হোসেন শান্ত এগিয়ে এসেছিলেন রিভিউ নেবার জন্য, কেননা তার কাছে মনে হয়েছিল বলটা ব্যাটের কানায় লেগেছিল। তবে মিরাজের সাথে যখন পরামর্শ নিয়েছিলেন শান্ত, তখন মিরাজ অধিনায়ককে বলেছিলেন রিভিউ না নেবার জন্য, যার ফলে অধিনায়ক শান্ত আর রিভিউর দিকে অগ্রসর হয়নি। তবে পরবর্তীতে যখন টিভিতে রিপ্লাই দেখানো হয় তখন যেন মাথায় হাত অধিনায়ক শান্ত ও মিরাজের। টিভিতে স্পষ্টভাবে দেখা গিয়েছিল রোহিতের ব্যাটের কানায় বল লেগেছিল। সে সময় যদি বাংলাদেশের ফিল্ডাররা আউটের আবেদন করত তাহলে রোহিত অনেক আগেই আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যেত।